সুপ্রিয় শিক্ষার্থীরা, এম এডুকেশনের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা সমাধান করতে চলেছি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ খ সেট। তো চলো শুরু করি। দশ গ্রাম ভরের একটি বল একশো সেন্টিমিটার পার সেকেন্ড ইনভার্স বেগে একটি উলম্ব দেয়ালে অনুভূমিকভাবে আঘাত করে, একই বেগে ফিরে গেল। দেয়াল কর্তৃক প্রযুক্ত বলের আঘাত কত? সঠিক উত্তর দুই হাজার। একটি রকেট উড্ডয়নের প্রথম সেকেন্ডে এর ভরের ওয়ান বাই সিক্সটি ভাগ gas two thousand four hundred metre per second inverse বেগে নির্গমন করে। রকেটটির ত্বরণ কত? সঠিক উত্তর তিরিশ দশমিক দুই। তারপরে দেখো দেয়া আছে পাঁচ সমস্ত D two X by D T two plus একশো পঁচিশ এক্স ইকুয়াল জিরো সমীকরণ অনুযায়ী সংশ্লিষ্ট কণাটির ক্ষেত্রে প্রযোজ্য রাশিসমূহ হল কৌণিক কম্পাঙ্ক পাঁচ একক, কৌণিক বেগ পাঁচ একক, অর্থাৎ সঠিক উত্তর গ। একশো গ্রাম ভর ও এক সেন্টিমিটার পুরুত্বের একটি মিটার স্কেল খাড়া অবস্থা হতে ভূমিতে পড়ে গেল। স্কেলটির ভর কেন্দ্রের সরণ কত সেন্টিমিটার? সঠিক উত্তর উনপঞ্চাশ দশমিক পাঁচ। অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ কত জুল? অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ কত জুল? সঠিক উত্তর zero point four eight five one. একটি বস্তুকণাকে সুতায় বেঁধে বৃত্তাকার পথে ঘোরালে কাজের পরিমাণ হবে শূন্য। ভূপৃষ্ঠে একটি দোলক ঘড়ি এক সেকেন্ড এ একবার টিক শব্দ করে। দোলকটির কার্যকর দৈর্ঘ্য কত metre? Zero point nine nine one. নির্দিষ্ট সময় পর পর যে গতির পুনরাবৃত্তি ঘটে তাকে বলে পর্যাবৃত্ত গতি। পরম পরম শূন্য তাপমাত্রায় কোনো গ্যাসের গতিশক্তি শূন্য। সাতাইশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একটি গ্যাসের আয়তন স্থির রেখে চাপ দ্বিগুণ করা হলো। উদ্দীপকের ঘটনা নিচের কোন সূত্রকে সমর্থন করে? চাপীয় সূত্র। গ্যাসটির চূড়ান্ত তাপমাত্রা কত? ছয়শো ক্যালভিন। একটি দ্বিপারমাণবিক গ্যাসের স্বাধীনতার মাত্রা হলো পাঁচ। একটি নির্দিষ্ট ভরের বস্তুর গতিশক্তি এর ভরবেগের বর্গের সমানুপাতিক। নিচের কোনটিতে সবগুলো ভেক্টর রাশি চৌম্বক ক্ষেত্র, টর্ক, কৌণিক সরণ। একটি দেয়াল ঘড়ি পশ্চিম দেয়ালে টাঙানো আছে। যদি ঘন্টার কাঁটাকে পি ভেক্টর এবং মিনিটের কাঁটাকে কিউ ভেক্টর দ্বারা নির্দেশ করা হয়, তাহলে বারোটা পনেরো minute P vector cross Q vector এর দিক হবে পশ্চিম দিকে। ঘড়িতে যখন বারোটা বাজে ওই মুহূর্তে P vector cross Q vector সমান শূন্য। Del vector cross A vector equal zero হলে এ ভেক্টর একটি অঘূর্ণনশীল, এ ভেক্টর ক্ষেত্রটি সংরক্ষণশীল, অর্থাৎ সঠিক উত্তর ক।
একটি গাড়ি দশ মিটার সেকেন্ড ইনভার্স সমবেগে চলছে, নিচের কোনটি সত্য? গাড়ি দ্বারা প্রযুক্ত বল ঘর্ষণ বলের সমান। বস্তুর গতি জড়তা কোনটির সমানুপাতিক? ভরবেগ। মহাকর্ষীয় বিভবের একক হল জুল কেজি ইনভার্স। একজন ব্যক্তি লিফটে ওজনহীনতা অনুভব করবে যখন লিফটটি জি ত্বরণের নিচের দিকে নামে। ভূপৃষ্ঠ কত কিলোমিটার উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের মানের পঁচিশ পার্সেন্ট হবে? ছয় হাজার চারশো। কোনো বস্তুর একক তাপমাত্রার সরি কোনো বস্তুর একক মাত্রার পরিমাণকে বলে বিকৃতি। পয়সনের অনুপাত ওহম এর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? Minus one less than ohm less than zero point five, এটা হবে সঠিক উত্তর। সরল দোল সরল দোলগতি সম্পন্ন কোনো বস্তুর বারবার দোল দেওয়ার কারণ গতি জড়তা প্রত্যয়নী বল, অর্থাৎ সঠিক উত্তর হবে গ।